ট্রুথ অর ডেয়ার গেমে একবার একজনকে অদ্ভুত একটা ডেয়ার দিয়েছিলাম। চব্বিশ ঘন্টা সে আমার সাথে যোগাযোগ করতে পারবে না, টেক্সট, ভয়েস কল কিছুই না। সে অ্যাকসেপ্ট করলো, তবে সতেরো ঘন্টা পর ঠিকই টেক্সট দিল। তার কাছে মনে হয়েছিল এসব ডেয়ার ফেয়ার মানার চেয়ে আমার সাথে যোগাযোগ করাটা মনের জন্য শান্তির। অথচ সেই মানুষের সাথে আমার বহুকাল কথাই নেই। সে সবশেষ কবে টেক্সট দিয়েছে সেটা দেখতে গেলে দু একটা ক্যালেন্ডার উল্টে পাল্টে ফেলতে হবে। এ কথা বলার একটাই উদ্দেশ্য, মানুষ পরিবর্তনশীল, এটা মাথার মধ্যে ভালোভাবে গেঁথে নেওয়া জরুরি সবার জন্যই। আজ আপনার ঠান্ডা জ্বরেও যে চিন্তিত, একদিন হয়তো আপনার মৃত্যুও তাকে কাঁদাবে না। যার সমস্ত ছটফটানিতে আপনার অস্তিত্ব, কখনো দেখবেন সে ছটফটানি এখন অন্য কারোর জন্য। যার সাথে আজ নানা দুঃখের গল্প শেয়ার করছেন, হুট করে একদিন সে নিজেও হয়ে যাবে দুঃখের গল্প। আপনার দিক থেকে সব ঠিক থাকলেও কিছু মানুষ বদলে যাবে, পরিবর্তন হয়ে যাবে। যার যে ভার্সানটা আজ দেখছেন সেটা সব সময় দেখার প্রত্যাশা রাখলে কষ্ট পেতে পারেন। মানুষ কিন্তু সত্যিই পরিবর্তনশীল।